আলহামদুলিল্লাহ, দীর্ঘ চার বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারী আবারও বাংলার ভূমিতে ফিরে এসেছে, মাতৃভূমিতে ফিরে এসেছে। দেখুন, স্বৈর শাসকের নির্যাতনের পরে নির্বাসনে তিনি কিন্তু নিজে থেকে গিয়েছেন মালয়েশিয়াতে, এবং সেখানে যাওয়ার পর একজন মানুষের কতটা মানে বিশ্বব্যাপী সমাদৃত হয় সেটা কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন। প্রায় বিভিন্ন মহাদেশে বিভিন্ন দেশে তাকে চিফ গেস্ট হিসাবে হাজারো লক্ষ মুসলিম জনতা তাকে নিয়ে গিয়েছিল। পর্যায়ক্রমে বিশ্বব্যাপী মিজানুর রহমান আজহারীর যেই অসাধারণ খ্যাতি সুখ্যাতি ছড়িয়ে পড়েছে, এটা সত্যি স্বৈর শাসকের একটা অবদানও আমি বলবো, কারণ তিনি যদি না বের করে দিতেন তাহলে হয়তো এই পর্যন্ত বিশ্ব দরবারে পৌঁছাতে পারতেন না। আবারও welcome জানাই, আহলান সালান মারহাবা ডক্টর মিজানুর রহমান আজহারীকে। আমার প্রিয় ভাই, প্রিয় ছোট ভাই, একই মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমার প্রিয় ভাই আবারও বাংলাদেশের তাফসীর জগতে এক কিংবদন্তি হিসাবে সারা বাংলাদেশের প্রতিটি জেলায় মহাসম্মেলন ইসলামিক হবে, আবার কোরআনের সেই তাফসীর তিনি করবেন। সারা বাংলাদেশের আপামর কোটি জনতা অপেক্ষায় রয়েছে। অতএব আবার আহলান সাহলান মারহাবা ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা অবশ্যই তার সাথে থাকবেন, তার সাপোর্টে থাকবেন। এই বাংলাদেশের কোরআনী রাজ কায়েম হবে হবে ইনশাআল্লাহ।